তারকেশ্বর, তারকেশ্বরের মাটি জল সবই পবিত্র। এই পবিত্র মাটিতে পা দিলে আপনার মনটা একদম শান্তিতে ভরে যাবে। ভক্তরা আজও বিশ্বাস করেন ভগবান শিব প্রতি বছর এই মন্দিরে আসেন এবং মানুষের মনস্কামনা পূরণের জন্য। তাই এই পবিত্র মাটিতে পা দিয়ে আপনিও আপনার মনস্কামনা পূরণ করতে পারেন। কিভাবে আসবেন, কী কী দেখবেন আর পুজো দেবেন কিভাবে, সব কিছুই থাকছে আজকের আমার এই ভিডিওতে। তা আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। তারকেশ্বর এক প্রাচীন ও পবিত্র তীর্থস্থান। এখানে এসে শিবলিঙ্গে জল ঢাললে জটিল রোগ ব্যাধি দূর হয়, আর দুধ পুকুরে স্নান করলে মনের ইচ্ছা পূরণ হয়। তাই প্রতিদিন অত্যন্ত নিষ্ঠা ও ভক্তি সহকারে বাবা মহাদেবের পূজা অর্চনা করা হয় এখানে। তাই বাবার ভক্তরা দীর্ঘপথ অতিক্রম করে খালি পায়ে হেঁটে কাঁধে করে জল নিয়ে বাবার মাথায় ঢালতে আসেন। কিভাবে আসবেন, পুজো দেওয়ার নিয়মই বা কী, কোথায় খাওয়া দাওয়া করবেন, সমস্ত কিছুর খোঁজ খবর তুলে ধরবো এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আজ উনিশে শ্রাবণ রবিবার, ঘড়ির সময় বলছে দশটা পঁয়তাল্লিশ, আর আমি আবার বেরিয়ে পড়লাম নতুন একটা ভিডিও করার উদ্দেশ্যে। আজ আমরা যাচ্ছি তারকেশ্বর, আর আমার পেছনে দাঁড়িয়ে আছি আমি শেওড়াফুলি স্টেশনে। আর এই শেওড়াফুলি স্টেশন থেকে বলা হয় তারকেশ্বর যাওয়ার প্রবেশদ্বার। কারণ আপনারা যদি ব্যান্ডেল বা হাওড়ার দিক থেকে আসেন কিংবা আপনারা ব্যারাকপুর থেকে যদি আসেন, ব্যারাকপুর হয়ে গঙ্গা পেরিয়ে আপনাকে শেওড়াফুলি স্টেশনে আসতে হবে। তাহলে আর কথা না বাড়িয়ে ট্রেনে উঠে পড়ি। ট্রেনে ওঠার আগে একটা কথা বলে দিই, আপনারা শেওড়াফুলি ঘাট থেকে গঙ্গার পবিত্র জল নিয়ে নেবেন। এই হচ্ছে শেওড়াফুলির গঙ্গার ঘাট। এই ঘাট থেকে ভক্তরা গঙ্গা জল তুলে খালি পায়ে হেঁটে ঘটে করে তারকেশ্বর উদ্দেশ্যে রওনা দেন। এই সেই পবিত্র গঙ্গার ঘাট। আর যারা হাওড়ার দিক থেকে আসবেন তারা তারকেশ্বর, আরামবাগ ও গোঘাট লোকাল ধরে তারকেশ্বর পৌঁছতে পারবেন। আর ব্যান্ডেল থেকে এলে শেওড়াফুলি হয়েও যেতে হবে। আর নিজের গাড়ি বা বাসে করে এলে তাদেরও এই শেওড়াফুলি হয়ে তারকেশ্বর যেতে হবে। আমরা এখন তারকেশ্বরে এসে গেলাম। শেওড়াফুলি থেকে তারকেশ্বর আসতে মোটামুটি পঞ্চাশ পঞ্চান্ন মিনিট মতন লাগলো। এই হচ্ছে তারকেশ্বর স্টেশন। দেখুন কত মানুষ, সবাই মনে হয় ওনারা জল ঢেলে ফিরছেন।
আপনাকে এই দিক দিয়ে যেতে হবে। এই এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরে আপনাদের এগিয়ে যেতে হবে। আর অটো আছে এখানে, আমি দেখি একটা অটোর সঙ্গে কথা বলে নিই। ভাই, মন্দিরে যাও তো তোমরা? আচ্ছা, ভাড়া কত এখান থেকে? আচ্ছা, দশ টাকা প্রতিজন, জনপ্রতি দশ টাকা। আমরা এখন তারকেশ্বর মন্দিরের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন দুধারে প্রচুর দোকান।
আমরা অবশ্য হেঁটেই চললাম বাবা তারকনাথ মন্দিরের দিকে।
এই হচ্ছে গিয়ে তারকেশ্বর যাওয়ার প্রবেশদ্বার। আমরা সেই তোরণের ভেতর দিয়ে প্রবেশ করছি। এটি হলো সেই রাজবাড়ি। এই রাজবাড়ির পাশেই হচ্ছে মন্দিরটি। আচ্ছা, এই রাজবাড়িতে, আচ্ছা দাদা, এখানে কি ভোগ প্রসাদ পাওয়া যায়?
হ্যাঁ, অবশ্যই ভোগ পাওয়া যাবে।
আচ্ছা, এখন কি পাওয়া যাবে?
না, এখন পাওয়া যাবে না, মেলা বাদ।
আচ্ছা আচ্ছা, শ্রাবণ মাসে ভোগ প্রসাদ পাওয়া যাবে না?
না,
আচ্ছা, শ্রাবণ মাসের পরে আবার যে কোনো সময় এলে ভোগ প্রসাদ পাওয়া যাবে।
আপনি যে কোনো সময় আসবেন, রাজবাড়ির বারান্দায় ভেতরে খাওয়ান দাওয়া সিস্টেম হয়, পঞ্চাশ টাকা করে নেয়।
আচ্ছা, পঞ্চাশ টাকা করে নেবেন, পঞ্চাশ টাকা করে পড়বে।
হ্যাঁ, রাজবাড়ি স্টেট যেটা,
আচ্ছা আচ্ছা, আর কুপনটা কতক্ষণ দেওয়া হয়?
ওইটা আপনারা আপনি দশটার ভেতরে, একটার মধ্যে, এগারোটার মধ্যে আসবেন, এগারোটার মধ্যে কমপ্লিট। রাজবাড়ির ভেতরে আপনার পঞ্চাশ টাকা করে নেয়।
আচ্ছা, আর ভোগ প্রসাদ কখন দেওয়া হয়?
দেড়টা, একটার মধ্যে, দেড়টার মধ্যে ভেতরে খাওয়ান দাওয়ার সিস্টেম আছে।
ডেট। আচ্ছা আচ্ছা, দেড়টার মধ্যে এ করা হয়। আচ্ছা, তাহলে শুনতে পেলেন এখানকার স্থানীয় লোক মানুষের থেকে যে এই রাজবাড়িতে ভোগ প্রসাদও আপনারা এলে খেতে পারেন। রাজবাড়ি আর মন্দিরে ফটো তোলা নিষিদ্ধ, তাই জন্য আমরা বাইরে থেকেই সেই রাজবাড়ির দৃশ্যটা দেখাবার চেষ্টা করছি, দেখতে থাকুন। আমরা রাজবাড়িকে বাঁ দিকে ফেলে দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। আর এই রাজবাড়ির পাশেই হচ্ছে বাবা তারকনাথের মন্দির।
না খালি এই দেখুন, এখানে বাবার মাথায় জল ঢালার জন্য জল বিক্রি হচ্ছে, ঘটে করে জল বিক্রি হচ্ছে। ভাই, এই জলগুলি কী দাম আছে?
যেমন তিরিশ পঞ্চাশ যেমন নেবেন।
আচ্ছা, আর আর জল জল ঢালার টাইমটা কতক্ষণ আছে?
যখন সকাল সকাল পাঁচটা থেকে চল- সকাল পাঁচটা থেকে চলছে এখন, দেড়টা অবধি চলবে।
আচ্ছা আচ্ছা
আবার তারপর কিছুদিন বন্ধ থাকবে, তারপর আবার খুলে যাবে মন্দির।
আচ্ছা। আর পুজো দেওয়া,
পুজো দেওয়া হচ্ছে এখন, ভেতরে দেওয়া হচ্ছে।
পুজো সব পুজো সব সময়? আচ্ছা, মন্দির তাহলে বন্ধ থাকে কতক্ষণ?
হ্যাঁ, মন্দির সকাল পাঁচটা খুলেছে মন্দির, এখন চলবে, এখন মেলার জন্য খোলা আছে।
মন্দির কতক্ষণ বন্ধ থাকে? আচ্ছা আচ্ছা
নর্মাল সময় দেড়টার সময় বন্ধ হয় নর্মাল দিনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বলো বলো বলো।
তাহলে তাহলে শুনতে পেলেন, এখানে এসে আপনারা গঙ্গা জল কিনে হ্যাঁ বাবার মাথায় ঢালতে পারেন। এটি হচ্ছে গিয়ে তারকনাথ বাবার সেই দুধ পুকুর, দেখতে পাচ্ছেন বাঁদিকে সেই দুধ পুকুর। এই দুধ পুকুরে ডুব দিয়ে আপনি আপনার মনস্কামনা পূরণ করতে পারেন। দেখুন, সেই মনস্কামনা পূরণের উদ্দেশ্যে আমি দেখাচ্ছি আপনাদের কত মানুষ মনস্কামনা পূরণের জন্য এই দুধ পুকুরে স্নান করছেন। শ্রাবণ, বৈশাখ আর শিবরাত্রির দিন এখানে প্রচুর মানুষ আসেন এই বাবার মাথায় জল ঢালতে। আর সোমবার আর রবিবার এখানে অনেক মানুষের ভিড় হয়। আজ রবিবার, সেই জন্য অনেক মানুষ এসছেন, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এসছেন। এবার এই মন্দিরটির সম্বন্ধে আপনাদের দু একটা কথা বলে দিই। যদিও আপনারা অনেকেই জানেন, এই মন্দিরের যে শিবলিঙ্গটি, এটি মাটির তলা থেকে উঠে এসছে, অর্থাৎ এটা স্বয়ংভূ। তখনকার দিনে রাজা বিষ্ণুদেব তার তার যিনি গরু চড়াতেন সেই মুকুন্দরাম মুকুন্দরাম গরু চড়াতে বনের মধ্যে গিয়ে দেখতে পেলেন যে তার গরু গরুগুলি একটা পাথরের ওপর আপনা আপনি দুধ দিয়ে দিচ্ছে এবং বেলগাছ থেকে বেলপাতা সেই পাথরের ওপর ঝরে পড়ছে। এই ঘটনাটি তিনি দু একদিন দেখার পর তিনি রাজার ভাই ভারমাল্যদেবকে জানালেন। ভারমাল্যদেব ও একই একই ঘটনা দেখলেন। তিনি তখন তার দাদা রাজাকে বিষ্ণু অর্থাৎ বিষ্ণুদাসকে জানালেন ব্যাপারটি। বিষ্ণুদাস বিষ্ণুদাস এসেও তিনি একই ঘটনা দেখলেন। তখন তিনি নির্দেশ দিলেন যে সরিয়ে দেওয়ার জন্য, কিন্তু রাজা সিপাহীরা শত চেষ্টা করেও এই শিলাখণ্ডটি সরাতে পারলেন না। তখন একদিন বাবা মহাদেব রাজাকে স্বপ্নে আদেশ দিলেন যে আমা আমি এখানে আছি, আমার এখানেই মন্দির তৈরি করো। সেই থেকে সেটা সতেরোশো উনত্রিশ সাল, সেই থেকেই এখানে শিব মন্দির তৈরি হয়েছে এবং ভক্তগণ আজও এসে চলেছে এই শিব মন্দিরে জল ঢালতে।
আমরা এখন জ্ঞানদা কুঠি জ্ঞানদা কুঠি রুমে এসছি। আচ্ছা, এখানে এক দিদি রয়েছেন। আচ্ছা দিদি নমস্কার, বলছি যে আপনাদের এখানে কি রুম ভাড়া পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায়। এসে বসবেন, পুজো টুজো করবেন, রেস্ট নেওয়ার রুম, রাত থাকার নেই।
আচ্ছা, রাত্রিবেলা এখানে থাকা যাবে না?
রাত্রিরে থাকার হলে আমরা ব্যবস্থা করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাত্রিরে যদি দরকার পড়ে ওনারা ব্যবস্থা করে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, আর পুজো দেওয়ার ব্যাপারটা কি একটু বলুন।
পুজো যেরম দেবেন, প্রসাদ প্রসাদ আছে, আর আমাদের নিজস্ব ঠাকুরমশাই আছেন, উনি পুজো করিয়ে দেন।
আচ্ছা। আচ্ছা আচ্ছা,
ঠাকুরমশাইয়ের নাম ব্রজেন চক্রবর্তী,
হুম।
উনি আছেন, মন্দিরে গেছেন পূজা করাতে।
আর এখানে পুজো দেওয়ার খরচা কিরম পড়ে?
খরচা সে নর্মাল খরচা, আপনার প্রসাদ শুরু একান্ন টাকা থেকে শুরু, একান্ন, একশো এক, একশো একান্ন, দুশো একান্ন, পাঁচশো একান্ন, যেরম দেবে।
আচ্ছা,
আর ঠাকুরমশাইয়ের দক্ষিণা পুজো করালে, এটাই খরচা।
হ্যাঁ, দক্ষিণা কত নেন?
দক্ষিণা যেরম সামর্থ্য অনুযায়ী দেন, কেউ একান্ন দিচ্ছেন, কেউ হাজার টাকাও দিচ্ছেন, কেউ পাঁচশো টাকাও দিচ্ছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জোর কিছু নেই।
আর মন্দির খোলা ও বন্ধের সময়টা কি আছে যদি বলেন একটু?
মন্দির খোলা সকাল ছটা থেকে দশটা, আবার এগারোটা থেকে আপনার দেড়টা অবধি, মাঝখানে বাবার পুজো হয়।
আচ্ছা, কি যে খাওয়া দাওয়ার এখানে কোথায় করবেন যারা যারা পুজো দিতে আসেন?
প্রচুর হোটেল আছে, নিরামিষ আমিষ, কচুরি মিষ্টি সব রকমের দোকান এখানে পাওয়া যায়।
আচ্ছা, নমস্কার দাদা।
বলুন।
হ্যাঁ হ্যাঁ, বলছি যে এখানে পুজো দেওয়ার সিস্টেমটা একটু যদি বলেন।
প্রতিদিন পুজো দেওয়ার সময়টা হচ্ছে সকালে ভোরবেলা মঙ্গল আরতি চারটের সময় শুরু হয়, আর প্রতিদিনই পাঁচটার পর থেকে মন্দিরের গেট খোলা হয়।
আচ্ছা, হুম
প্রত্যেক বাবার জল ঢালে শ্রাবণ মাসে এটা চোঙা সিস্টেমে জল ঢেলে পুজো করেন সকলে।
হুম
আর এমনি দিনে হচ্ছে সকাল ছটা থেকে নটা পর্যন্ত বাবার গর্ভগৃহে পুজো করা, প্রতিদিন ভাদ্র মাস থেকে আরম্ভ করে ভাদ্রাসী, কার্তিক, অঘ্রাণ, পৌষ মাস, ফাল্গুন, চৈত্র মাস, সব মাসই একদিন বাবার ঘরে ঢুকতে পারেন। এবার এগারোটার পর থেকে দেড়টা পর্যন্ত বাবার এখানে ঢুকতে পারেন পূজা দেওয়ার পরে। আর দুপুরবেলা দেড়টায় বন্ধ হয়, তিনটের সময় আবার সিঙ্গারতি হয়, সিঙ্গারতি ভোগ হয়ে যাওয়ার পরে বাবা বিশ্রাম হয়। বাবা বিশ্রাম পর ছটার পর আবার দর্শন হয়, দর্শন হয় বাইরের সিংহা দর্শন হয়। সন্ধ্যার সাড়ে আটটা নাগাদ বাবার ভজন গান হয়ে শয়ন হয়। আর শ্রাবণ মাসে এখন চলছে জল ঢালা, চোঙার মাধ্যমে জল ঢালা, সব ভক্ত আসেন বাইরে পুজো করেন, যে জন বড় যারা আসেন যারা সম্মানীয় তারা তো বাইরে থেকে পুজো করেন শ্রাবণ মাসে।
আচ্ছা আচ্ছা, তাহলে শ্রাবণ মাস, বৈশাখ মাস আর শিবরাত্রির দিন এখানে যথেষ্ট ভিড় হয়।
শ্রাবণ মাস, বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস, মানে মোট কথা আষাঢ় মাসও তাই যথেষ্ট।
আচ্ছা
যা মেলা হচ্ছে আমাদের গাজন মেলা, শিবরাত্রি মেলা, শ্রাবণী মেলা দিন।
আচ্ছা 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 আচ্ছা, এইসব সময় এখানে প্রচুর ভক্ত সমাগম হয়।
হ্যাঁ ভালো শ্রাবণ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নমস্কার দাদা। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা যদি দিয়ে দেন তাহলে আপনার নাম্বারে কল করে কোনো ভক্তরা আসতে পারে।
Nine four seven four one three zero five double nine.
আচ্ছা, তাহলে শুনতে পারলেন জ্ঞানদা কুঠির ভেতর থেকে আমি আপনাদের যা শোনালাম ঠাকুরমশাই থেকে। আপনারা যদি এই মন্দিরে আসেন তাহলে এখানে এসে এই দোকানে আপনারা পুজোর সামগ্রী কিনে বাবাকে পুজো দিতে পারেন। আমরা এখন তারকনাথ ভবনে এলাম, আর এখানকার যিনি ম্যানেজার তার সঙ্গে একটু কথা বলে নিই। আচ্ছা নমস্কার দাদা।
হ্যাঁ বলুন।
হ্যাঁ বলছি যে আপনাদের এখানে কি রুম ভাড়া পাওয়া যায়?
হ্যাঁ পাওয়া যাবে।
আচ্ছা, কীরকম ভাড়া পড়ে?
যদি এখন রুম নেন এখন ছশো সাতশো টাকা ভাড়া আছে অ্যাটাচ ভাড়া।
আচ্ছা
এমনি সময় এলে ওই ঘরটায় দুশো আড়াইশো ভাড়া পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ফাঁকার সময় এখন এখন মেলা চলছে বলে এখন ভাড়াটা বেশি।
আচ্ছা, এই ছশো সাতশো টাকার মধ্যে কি রাত্রি কাটানো যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এই চব্বিশ চব্বিশ ঘন্টার জন্য এই এই রুমটি ভাড়া পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর আর এখান এখান থেকে পুজোরও ব্যবস্থা আছে নিশ্চয়ই?
হ্যাঁ পুজো আপনার সামর্থ্য অনুযায়ী কিনে নেবেন। পুজো আপনার সামর্থ্য অনুযায়ী কিনলেন, ঠাকুর মশাই পুজো করিয়ে দেবে, দক্ষিণা আপনার সামর্থ্য অনুযায়ী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আর ভাই তোমার একটু ফোন নাম্বারটা যদি একটু বলে দাও।
আমাদের দোকানের নাম্বার হচ্ছে ওখানে লেখা আছে, আমার দোকানে এখান থেকে বলে দিচ্ছি দাদা, এই
আচ্ছা, তারকনাথ ভবন। হ্যাঁ,
দোকানের নাম্বার হচ্ছে নাইন এইট থ্রি টু আচ্ছা eight one nine eight three two eight one five seven eight five দোকানের নাম্বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এই নাম্বারে আপনারা ফোন করতে পারেন। ফোন করে আপনারা এখানে এসে রেস্ট নিতে পারছেন। কোথা থেকে এসছো ভাই? বালিগঞ্জ থেকে এসছে। দেখুন বালি কবে এসছো তোমরা? সকালবেলা? কালকে বেরিয়েছো ওই নিমাই তীর্থঘাট থেকে জল তুলে? আচ্ছা আচ্ছা, সামনে ধরবি। আচ্ছা, আর জল ঢালা হয়ে গেছে? কেমন লাগছে এখন? আচ্ছা ঠিক আছে, শুনতে পারলেন এরকম দলে দলে মানুষজন এসছেন, সকলে জল ঢেলেছেন বা কেউ জল ঢালবেন। আমরা এখন একটা খাওয়া দাওয়ার হোটেল বা রেস্টুরেন্টের সামনে এসেছি। সিস্টেমে খাওয়া দাওয়া হয়?
খাবার আমাদের এখানে নিরামিষ হবে, ভাত হবে, মুগের ডাল হবে, আলু ভাজা হবে, আলু পোস্ত তরকারি আছে, আলু পটল আছে, আলু সোয়াবিন আছে।
হুম,
এবার যখন যেটা নামে সেরকম চলছে।
আর প্লে প্লেটের দাম কী আছে?
প্লেটের দাম একটা ষাট টাকার আছে, একটা আশি টাকার আছে, একটা আপনার একশো টাকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো টাকা স্পেশাল কী কী আছে?
একশো টাকা দামে ভাত, মুগের ডাল, আলু ভাজা, তিন রকম তরকারি, আলু পটল, আলু পোস্ত, আর হচ্ছে আপনার আলু সোয়াবিন আর আচার।
আচ্ছা, সবই নিরামিষ তো?
এটা এখানে এখন পুরোটাই নিরামিষ চলছে, পুরো শ্রাবণ মাস নিরামিষ চলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাবার বাবার মন্দিরে এসে আপনার এখানে নিরামিষ হোটেলের ফোন নাম্বারটা যদি একটু বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে nine four three four double two seven nine three six, আর একটা আছে nine zero nine three one eight three five zero two.
আচ্ছা আচ্ছা, আপনার নামটা যদি বলেন।
আমার নাম সৌরভ ভট্টাচার্য।
আচ্ছা, তাহলে বুঝতে পারছেন ভট্টাচার্য হোটেল হোটেলের মালিকের সঙ্গে কথা হলো। আপনারা এখানে এসে আরামসে খাওয়া দাওয়া করতে পারেন।
এই দেখুন আরও একটি আচারের দোকান আমি দেখাচ্ছি। আচ্ছা দাদা, এই আচারগুলি কিসের আচার?
এটা মশলা লঙ্কার আচার, এটা দুশো টাকা কিলো।
আচ্ছা, এগুলি কত করে কেজি? আচ্ছা, আর এটা?
এটা হচ্ছে আমের জেলি আছে, টক ঝাল মিষ্টি।
ও, টক ঝাল মিষ্টি আমের আচার। আর এটা তেঁতুলের।
এটা চালতার আচার আছে, চালতার আচার, টক ঝাল মিষ্টি।
আচ্ছা, চালতার। আচ্ছা, চালতা রয়েছে, কুল রয়েছে, তেঁতুল আছে।
তেঁতুল আছে, আমসি আছে, মিক্স ফুড আছে, সব দুশো টাকা কিলো।
কি কত করে? আচ্ছা, তাহলে আপনারা এখানে এসে এই আচারও এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন। এখানে আচারের দোকানের সংখ্যা দেখতে পাচ্ছি প্রচুর, অতএব আচারটা নিশ্চয়ই এখানে ফেমাস, যার জন্য অনেক লোকই এখান থেকে আচার কিনে নিয়ে যান। কারণ আমি দেখতে পেলাম আস্তে আস্তে অনেক আচারের দোকান রয়েছে। আপনার দোকানের নাম হচ্ছে দীপকের আচার। দেখতে পাচ্ছেন রসুন, লঙ্কা, বেল সব কিছুরই আচার আছে এখানে। দেখুন এখানে পেঁড়া বিক্রি হচ্ছে। পেঁড়া কী দাম?
প্যাড়া দাদা বিভিন্ন রকমের আছে, চারশো টাকা কিলো আছে, তিনশো টাকা কিলো আছে, পাঁচশো টাকা কিলো আছে।
আচ্ছা, তিনশো, চারশো, পাঁচশো এইসব কেজি দরে এখানে পেঁড়া বিক্রি হচ্ছে। আপনারা দেওঘরে গেলে যেরকম পেঁড়া পান, আপনারা তারকেশ্বরে বাবার মন্দিরে এলেও সেই একই ধরনের পেঁড়া পেয়ে যাবেন।
আচ্ছা।
ও পাশে আবার আচারও বিক্রি করছেন। ভারী সুন্দর ছিপ রয়েছে দেখতে পাচ্ছেন, নানান রকম সাইজের ছিপ। ভাই, এই ছিপগুলি কীরকম দাম পড়ে ছোটোগুলি?
ষাট টাকা,
এগুলি ষাট টাকা। আচ্ছা, তারপরেরটা?
একশো, দেড়শো, দুশো, আড়াইশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ষাট টাকা, একশো, দেড়শো, দুশো, আড়াইশো এরকম ছিপগুলির দাম পড়ছে। এছাড়া আরও নানান রকম শোপিস রয়েছে যেগুলি আপনারা এখান থেকে এসে কিনে নিয়ে যেতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের মতন তারকেশ্বর ঘোরা শেষ হলো। মনের শান্তি ও ঈশ্বরের আশীর্বাদ পেতে আপনারা চলে আসুন। এখন তারকেশ্বর আসা খুবই সহজ। তাহলে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে।